হ্যালো, শুনতেছেন আমার কথা?
বলেন। হ্যাঁ হ্যাঁ, শুনতেছি।
বলতেছি আমি তো ঢাকায় থাকি, ঠিক আছে? ঢাকায় একাই থাকি, বুঝছেন?
হুম।
এখানে আমার বাবা মা ভাই বোন কেউ থাকে না, আমি একাই থাকি একা রুম নিয়ে। এই জন্য মাঝে মাঝে একটু খারাপ লাগে।
হুম।
এই তো চলতেছে জীবন।
ও আচ্ছা, আপনি ঢাকা কোথায় থাকেন?
আপনি কি মেসে থাকেন নাকি ফ্যামিলিতে?
মেসে।
মেসে? সিরিয়াসলি মেসে থাকেন?
হুম।
মিথ্যা কথা।
হ্যাঁ, বিশ্বাস করেন।
মেসে কয়জন থাকেন একসাথে?
আমি একা থাকি, আমার লগে একজন থাকে, হ্যাঁ, কাজে থাকে।
ও, একা থাকলে সুবিধা নাকি?
হুম।
বাপরে,
একাই থাকি, মানে উনি থাকে না, আটকা মারে না, আসে চলে যায়।
আপনার এখানে কি যাওয়া যায়? কোনো মেয়ে নিয়ে যাওয়া যায়? আপনার এখানে ঘুরতে যাওয়া যায়?
হুম, যাওয়া যায় তো, সদরঘাট আছে,
বাপরে, ঘোরাফেরা করা যায় নাকি?
ঘোরার পার্ক আছে, শুক্রবারে মেলা বয় আমাদের এদিকে, যেখানে থাকি মেলা আছে, মেলা অনেক মানুষই যায়।
ও, আপনি কি আসতে পারবেন আমার এখানে?
কোন জায়গা?
পুরান ঢাকাতেই, পুরান ঢাকার আশেপাশে।
পুরান ঢাকা।
হুম। আসবেন কিনা সেটা বলবেন, ঠিক আছে?
কখন? হুম।
বলতেছি আসবেন কিনা সেটা বলবেন।
কিসের জন্য আসবো বলেন তো? বললে তো অবশ্যই আসতে পারি।
কি জন্য আসবেন? কেন আপনি বুঝেন না কি জন্য আসবেন? অথবা আমি কি চাচ্ছি?
দেখা করার জন্য।
শুধু দেখা করবেন না কিছু না?
হুম।
বলতেছি শুধু দেখাই করবেন?
তো কি করব?
যাক, বলতেছি একা একা থাকি তো ভালো লাগে না, বুঝছেন?
আসেন একদিন,
একা তো ভালো লাগে না, আমরাও তো থাকি একা, আমরাও কি নাকি মানুষ লয়ে থাকি?
একদিন আসেন। বলতেছে একদিন আসেন আমার বাসায় ঘুরতে আসেন।
আমরা তো কাজ কাম করে করে আসি, একাই ঘুমাই, না কেউ থাকে সাথে না কেউ।
বলতেছে একদিন আসেন আমার বাসায়।
এই যেমন একটু
আসবেন?
একটু পরে কাজ যাব। জি
আসবেন আমার বাসায়?
আমি
হুম। বলতেছি আমার হাজবেন্ড বিজনেস করে, ঠিক আছে, এই জন্য আপাতত একা একা আছি, এই জন্য বলছি।
আপনার ইয়েতে কি জামাই কি করে?
আমার হাজবেন্ড বিজনেস করে।
বিজনেস করে?
এখন আমি আপাতত একা আছি, ঠিক আছে।
কোথায়?
ও আসবে সন্ধ্যায়, এখন তো কেবল 9টা বাজে। ও বেরিয়েছে তো, আসবে সন্ধ্যার সময়। সারাদিন আমি ফ্রি আছি। এমনিতে আসলেন, ঘুরে গেলেন।
এই হাই গো,
কি?
এটা কোনো কথা?
হ্যাঁ।
জামাই থাকা সত্ত্বেও আপনি একা থাকেন, বুঝলাম না।
এখন তো একা আছি তাই না, সেটা বলছি। আসলেন, ঘুরে গেলেন, খাওয়া দাওয়া করে গেলেন, সমস্যা কি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, যা বলছেন সেটা ভালো, অবশ্যই আসবো একদিন,
নাকি
নিশ্চয় আপনার সাথে বেড়াই যেমন।
আপনার আত্মা ছোট?
জি,
বলতেছি আপনি আপনার আত্মা ছোট মনে হয়,
এটা কোনো কথা বললেন? একটা ছোট হলে কি মানুষ আসে না?
তাহলে কি?
মানুষ অবশ্যই বলছেন আসতে, আমি সময় পাইলে একদিন আসবো। ফোন যখন আছে, আপনার নাম্বার যখন আছে, আওয়ার জন্য চেষ্টা করবো অবশ্যই।
সবসময় তার হাজবেন্ড মানে বাসায় কাজে থাকে না।
না, কাজে কামে ব্যস্ত থাকি তো, কাজের একটু ইয়া তো চাপ বেশি, এই জন্য ছুটে ইয়া মানে আসতে পারতেছি না। কাজে কম থাকলে অবশ্যই একদিন আসবো, আপনার ভয়েস মারবো আসলে।
বলতেছি কালকে সকালে আসবেন এদিকে?
কালকে তো আমার কাজ আছে তো, কালকে অবসর অবসর মানে দুই একের ভিতরে পাবো, পাইলে অবশ্যই আসবো না।
কি খাইতে পছন্দ করেন?
জি
বলতেছি কি খাইতে পছন্দ করেন?
আমি
রান্না করবো আপনার জন্য, আসবেন?
আরে না, রান্না করার দরকার নেই, আমি আর আসবো না। রান্না করে কি করবেন, কষ্ট করার দরকার নেই।
ওমা, বাসায় আসবেন, আপনাকে না খাওয়াই ছাড়বো?
কষ্ট করার আমি একমাত্র চাই খাই, এটাই। আমি অন্য আর কিছু খাইতে পারি না, আমি চাই এটাই খাই, বিস্কিট।
আপনি যখন আসবেন, ঠিক আছে, আপনি যখন আসবেন কেউ যদি জিজ্ঞেস করে আপনি কে, তখন আপনি বলবেন যে আমার আপু হয়, ঠিক আছে?
হুম। আপু?
হুম, বুঝছেন?
আচ্ছা বলবো না আপু। সমস্যা নাকি?
কি সমস্যা?
কেউ তো কেউ কি আটকাবে?
না, আমি বলতেছি ফ্ল্যাটের কেউ যদি না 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 দারোয়ান দারোয়ান আছে যদি বলে, বলবেন আমার আপু হয়, শেষ। ঘুরে গেলেন, সমস্যা নেই।
দারুণ থাকে না?
একদিন। দারোয়ান তো অনেক সময় মানে বলবে যে কোথায় যাবেন, তখন আপনি বলবেন যে আমি পাঁচতলায় যাবো, ওখানে আমার আপু থাকে, শেষ।
আচ্ছা, সমস্যা নাই।
হাতে ছোটখাটো একটা ব্যাগ থাকবে, তোমার পার্সোনাল কোনো ব্যাগ, ঠিক আছে?
আচ্ছা,
তাহলে বুঝবে যে তুমি আমার এখানে আপু, মানে কোনো আপুর বাসায় যাইতেছো, ওটা বুঝবে।
সমস্যা নেই।
বুঝতে পারছো?
আচ্ছা, আপনার বাসায় ক্যামেরা থাকে না?
আমার বাসায় ক্যামেরা না, বাসার নিচে, নিচে তো দারোয়ান থাকে না, সেটা বলছি। যদি আসো তাহলে আর কি, যদি দারোয়ান যদি
ওই এমনি বাসার কি ক্যামেরা নিচে কি ক্যামেরা আছে ফিট করা?
ক্যামেরা আছে কিনা জানি না, তবে দারোয়ান থাকে আর কি। যদি আসো তাহলে বলবো যে আপু থাকে তো পাঁচতলায়, তো মানে দেখা করতে আসছে।
ও আচ্ছা, বুঝতে পারছি তার। আচ্ছা, আসলে আমি ফোন দেবো আপনাকে। হ্যাঁ।
কবে আসবেন বলেন?
আর দেখি কাজের চাপটা কিরকম, বুঝেন না, কাজ করি তো চাপ একটু বেশি। কাজ থেকে তো যাইতে পারবো না, কাজ হয়ে গেলে তো লস, মাল নিজের লস, মালিকেরও লস।
তা ঠিক, যদি আসেন, যেদিন আসেন সেদিন আমাকে এর আগের দিন জানান, ঠিক আছে?
অবসর পাইলে
তাহলে আমি কবে ফ্রি থাকবো সেটা আপনাকে জানাতে পারবো, বুঝতে পারছেন?
হ্যাঁ, যেদিন আসবো আপনাকে। জি।
বলতেছি প্রতিদিন তো আর ফ্রি থাকবো না, বুঝেন নাই? আর হাজবেন্ড থাকলে তো আর আপনাকে আনবো না, পরে তো আবার জিজ্ঞেস করবে যে কে এটা, বুঝেন নাই? এমনিতে ঘুরতে আসলেন, সমস্যা নেই।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, সমস্যা নাই, অবশ্যই বলছেন। আমি অবসর পাইলে আপনাকে, মানে যেদিন আসবো সেদিন আপনাকে আগের দিন ফোন দিয়ে বলবো আমি আসবো।
এখন কি কাজে যাবেন নাকি?
সমস্যা নেই। জি।
বলতেছি এখন কি কাজে যাবেন আপনার?
যাবো একটু পরে, 10টা 10:30টার দিকে যাবো। এখন একটু পরে যাব।
বলতেছি
হুম, বলেন।
একটা কথা বলবো? হুম,
বলেন।
সত্যি বলো,
বলেন।
মাইন্ড করবে না তো?
না বলেন।
তুমি ওই জিনিসটা কিরকম পারো?
হুম।
ওই যে ওইটা,
জি।
ওই যে ওইটা কিরকম পারো?
হ্যাঁ ভালোই।
সিরিয়াসলি
হ্যাঁ।
কিরকম পারো সত্যি? যদি যদি তুমি এখানে আসো, ঠিক আছে, এবার যদি আমার অনেক কিছু মন চায় পরে
তা মিথ্যে বলতেছি? চেষ্টা করবো।
চেষ্টা আবার কিরকম করতে পারতাম, আমি যদি মন চায় তখন হবে তো নাকি?
হুম।
বলতেছি তখন হবে তো নাকি?
হ্যাঁ হবে হবে, আপনি চাইলে সবই হবে।
আমি চাইলে সব হবে।
আপনি যদি তা আমি কিভাবে বলবো, আপনিই তো সব।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তাই সকালবেলা আসবেন 9টার পরে, ঠিক আছে? 9টার পরে আমার হাজবেন্ড থাকবে না, ও বিজনেস উপলক্ষে চলে যায় তো, পরে আসেন, বুঝছেন?
আচ্ছা অবশ্যই। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, অবশ্যই যেটা বলছেন ভালো লাগলো, সমস্যা নাই। আপনার জন্য দোয়া রইলো।
ওকে,
আর পুরান ঢাকা তো। বলেন, শুনতেছি।
আপনি যখন আসবেন,
হুম।
যখন আপনি আসবেন বাসায়, তখন একটা জিনিস নিয়ে আসেন,
হুম। কি নিয়ে আসবো?
ওটা পাওয়া যায় ফার্মেসিতে, আমি ভেঙে বলবো না, বুঝছেন?
ওটা নিয়ে আসবো। আচ্ছা সমস্যা নেই।
ঠিক আছে।
কেন, এটা ছাড়া কি কথা হয় না?
না ওইটা ছাড়া হবে না, ঠিক আছে? যদি আসেন তাহলে এটা হবে।
এটা ছাড়া কেন, এটা ছাড়া কি হয় না?
ইচ্ছা করে তো, ইচ্ছে করে তো, তাই, বুঝছেন? কেন আপনার ইচ্ছে করে না?
হ্যাঁ
বলতেছে আপনার ইচ্ছে করে না।
হ্যাঁ হ্যাঁ করে তো।
আমার অনেক ইচ্ছে করে, সিরিয়াসলি।
আচ্ছা।
বেশি যেটা মোটামুটি ভালো দাম, ঠিক আছে, ফার্মেসিতে পাওয়া যায়, এটা নিয়ে এসে,
হ্যাঁ হ্যাঁ।
বুঝছেন?
হুম।
আশা করি বুঝতে পারছেন কোন জিনিস।
বুঝতে পারছি, সমস্যা নেই।
ওকে, তা আসবেন তাহলে আজকে আসেন।
নিয়ে আসবো না, সমস্যা নেই।
আজকে কয়টা বাজে?
হ্যাঁ,
9:50 বাজে। আজকে আসেন।
এখন তো যাওয়া সম্ভব না, এত দূরে লেট হয়ে যাবে না।
বিশ্বাস করেন ভালো লাগে না, বুঝছেন? লেট কতক্ষণ লাগবে আসতে?
এখানে যেতে গেলে তো কমপক্ষে 1 ঘন্টা লাগবে, 1 ঘন্টা তো 1 ঘন্টা আমি লস হয়ে যাবো না, কাজের লস হয়ে যাবো একটু।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনার কাজ লস করে আসার দরকার নাই।
আসবো না, অবসর ফেলে আসবো না, এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি।
যদি কখনো ই হয় তাহলে আপনি সুযোগ পেলে পরে আমাকে কল দিবেন, ঠিক আছে?
হুম। বলেন।
বলতেছি যখন আপনি ফ্রি থাকবেন তখন আপনি, যখন কাজ থাকবে না তখন, আপনার যখন কাজ থাকবে না তখন আপনি আসেন, বেড়াইতে আসেন, ঠিক আছে? বুঝছেন?
মানে নক দিব আপনাকে, বুঝতে পারছি,
আচ্ছা ঠিক আছে, তো এখন রেখে দেন, আপনার কাজের সময় হয়ে গেছে, চলে যান তাহলে, রেখে দেন।
সমস্যা নেই। আচ্ছা,
হ্যাঁ
আমি যাবো 10টা, 10:30, 10টা এখন আর বাজে নাই, আধা ঘন্টা আছে, এখন 40 মিনিট আছে।
ওকে, তাহলে রেস্ট নেন, পরে কথা হবে। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন, আর আপনিও ভালো থাকবেন। একা থাকেন এটা কোনো কথা? আচ্ছা,
হাজবেন্ড চলে যায় তো ওই জন্য মনে করেন একা একা ভালো লাগে না। আচ্ছা ঠিক আছে, ওকে,
কেন ভালো লাগবে না কে?
আপনি এসে পারেন এই জন্য।
ভাইয়া কি আসে না বাসায়?
ও আসে কিন্তু
কেন রাতে কি থাকে না বাসায়, নাকি নাইট ডিউটি করে?
নাইট ডিউটি না, মানে ও পরে বলবো না, ঠিক আছে?
রাতে কি ঘুমায় না বাসায় আপনাদের?
হুম, বুঝিনি।
ওই রাতে কি ঘুমায় না? ওই রাতে কি ঘুমায় না?
ঘুমায় না বলতে রাত্রে আমার ঘুম আসে না, ঠিক আছে? আমার আসলে একটু বেশি প্রয়োজন তো, আর ও আসলে
হুম।
একটু কম ই করে আর কি। তো যাই হোক, পরে আমি আপনাকে বলবো না, বুঝছেন?
ও, বুঝতে পারছি, আচ্ছা বুঝছি।
আপনি যদি আসেন তাহলে সকালে আসেন, 9টার পরে।
আচ্ছা
তাহলে রেখে দেন, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
পরে ইনশাল্লাহ কথা হবে।
ওকে।
ওকে, আল্লাহ হাফিজ।